সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। অনেকে হয়তো বিষয়টাকে সাধুবাদ জানালেও কারো কারো হয়তো দ্বিমত থাকতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে বিষয়টাকে ভালো মনে করি। একই দিনে যদি এই বিষয়টা হয়ে থাকে, তাহলে এটা দেশের অনেক টাকা সাশ্রয় হবে। যাই হোক, নির্বাচনের আর বেশি একটা বাকি নেই। আজকে দেশে একটা লকডাউন ছিল, সেই লকডাউনের ভিতরে প্রধান উপদেষ্টার এই ঘোষণা পেয়ে অনেকে বিস্মিত হয়েছেন এবং জুলাই যেই গেজেট সেটাও কিন্তু ঘোষণা শুধু বাকি আছে, উনি সেমনটাই বলেছেন। যাই হোক, সেদিকে আমি যাব না। আমি কিছু কথা বলবো আমাদের দেশের ভোটারদের উদ্দেশ্যে। দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি চলে আসছে। সবাই ক্ষমতার লোভে রাজনীতি করে, আপনারা জানেন। তাই আমরা এরকম রাজনৈতিক দলগুলোকে সবাই ভালোবাসি, দেশের বেশিরভাগ মানুষই। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আরেকটা শ্রেণী, তারা এই যে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিক, পরিবার কেন্দ্রিক রাজনীতিক, এগুলো আর দেখতে চায় না। তাই আমি মনে করি যে যারা ভোটার আছেন, আগামী নির্বাচনে ভোট দেবেন, আমাদের দেশে আপনি কাকে ভোট দিবেন এ নিয়ে হয়তো কনফিউজে ভুগতেছেন। কারণ আমরা মোটামুটি সব রাজনৈতিক দলকেই কম বেশি দেখা হয়ে গিয়েছে। তাদের সেই যেই বিভিন্ন প্রকার ভোটের আগে তারা যে মানুষকে ইশতেহার দিয়ে থাকে সেটা জনগণের সাথে কতটুকু গিয়েছে কিংবা জনগণ কতটুকু সফল হয়েছে, এ নিয়ে কিন্তু বর্তমান সময়ে ভোটাররা বিভিন্ন বিশ্লেষণ করবেন। তাই আমি মনে করি যে আগামী নির্বাচনেই ভোটারদের হাতেই নির্ভর করে। ভোটাররা যেদিকে যাবেন সেই দলটাই হয়তো জয়লাভ করবে। তাই ভোটারদের উচিত হবে একটা নতুনত্ব। নতুনত্ব আমি কেন বলবো? কারণ আমরা সবাইকে দেখেছি, সবারই আমরা সুন্দর মিষ্টি ভাষা শুনেছি। তারা এক এক সময় লোভনীয় অফার দিয়ে জাতিকে বিভ্রান্ত করেছেন। ক্ষমতার জন্য আপনারা দেখেন যে গাড়ি পুড়িয়ে দিতে, গাড়িতে আগুন দিতে কোনো দলই কিন্তু পিছপা হয়নি। সেটা আমরা বিগত সরকারের আমলও যে বিরোধী দল যারা ছিল তাদেরকেও দেখেছি, গাড়ি পুড়িয়ে দিয়ে মানুষ হত্যা করে তারা রাজনৈতিক একটা ফায়দা লুটতে চেষ্টা করেছে, যেটা বর্তমানে আবার শুরু হয়েছে। এরকম রাজনৈতিক দলগুলোকে আমি মনে করি আমরা যারা ভালোবাসি, এটা আমাদের ব্যর্থতা। এইসব রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের মুখ ফিরিয়ে নেওয়া উচিত। কেন জানেন, বর্তমান রাজনীতিকে আমি খুবই ঘৃণা করি ব্যক্তিগতভাবে। আমি রাজনীতিকে শুধু উপভোগ করি, মন থেকে লালন করি না। তো আমি মনে করি যারা এই যে রাস্তায় নেমে নিজের বাপের হোটেলে খেয়ে, নিজেরটা খেয়ে মানুষের হাতে দৌড়ানি খায়, মাইর খায়, এরা মনে করি সবচেয়ে পৃথিবীর বোকা মানুষ। এই লোকগুলো হয়তো কখনোই দল থেকে কোনো সুযোগ সুবিধা পাবে না, কারণ যারা রাজনীতি করে তারা সবাই পেটনীতি করে। এই পেটনীতি করে বিপুল অঙ্কের টাকা তারা বিদেশে পাঠিয়ে সেখানে আরামায়েশে কাটিয়ে কর্মীদেরকে দেশে আন্দোলনের কথা বলে তারা কিন্তু ঘুমিয়ে থাকে এসির ভিতরে, আর আপনি আমি হয়তো মার খেয়ে মরে যাই। এরকম রাজনীতি থেকে বেরিয়ে নিজের পেটনীতি করা হলো বর্তমান সময়ে সবচেয়ে বুদ্ধিমানের কাজ আমি মনে করি। আমি মনে করি শুধু বোকারাই বর্তমান সময় রাজনীতিতে নেতার কথায় জীবন বিলিয়ে দেওয়ার জন্য রাস্তায় বের হয়। কারণ এই রাজনীতি কিছুই নেই ভাই। আপনি রাস্তায় মরে পড়ে থাকবেন, আপনার হাত পা যাবে, কেউ আপনার আর কাছে এগিয়ে আসবে না, আপনাকে চিনবে না, সে বলবে যে সে আমার রাজনৈতিক দলের না। যারা বিগত দিনে রাজনীতি করেছেন ভাই, রাজনীতি করে আপনি কতটুকু সফল হয়েছেন কিংবা দল থেকে কি পেয়েছেন? অনেকেই, বেশিরভাগ মানুষই ব্যর্থ হয়েছে। শুধু সাময়িক সুখ, হয়তো 5টা বছরের জন্য সুখের জন্য আপনার আবার 10টা বছর হয়তো জীবনে কষ্ট নেমে আসবে। তাই এগুলোকে আমরা বর্জন করব। বাংলাদেশে যে আপনি ভোট দেবেন এরকম ভালো একটা দলও কিন্তু বর্তমানে আমার দৃষ্টিতে নেই। তাই আমাদের এই ভালো দল, এই এতগুলো দলের ভিতরে যে কোনো একটা দলকে অবশ্যই আমাদের বেছে নিতে হবে। নতুনত্ব আমি মনে করি, যারা আমাদেরকে আর হয়তো কথার ফুলঝুরি ঝরাবেন না। কথার ফুলঝুরি ঝরিয়ে অনেকেই আমাদেরকে বিভ্রান্ত করেছেন, অনেকেই আমাদের হতাশা করেছেন। সেই হতাশার রাজনীতিতে এই জাতি হয়তো আর ডুবতে চাবে না, কারণ বর্তমান সময়ে ভোটাররা অনেক চালাক। আমি অনেক মানুষের সাথে কথা বলি, তারা আমাদেরকে বলেন যে আমরা কিছু নতুনত্ব চাই, সেই নতুনত্ব দিয়ে হয়তো আমরা আগামীর বাংলাদেশকে সাজাতে পারবো। আপনি দেখুন, এই যে গাড়িতে একটা মানুষ পেট্রোল বোমার আঘাতে মারা যাচ্ছে, সে লোকটা কি অপরাধ? সে তো সাধারণ মানুষ। এগুলো তো রাজনৈতিক নেতারা একটা কর্মসূচি ঘোষণা দেয়, আর এই যে টোকাইরা, বিভিন্ন প্রকার ফুটপাতের লোকগুলোর হাতে রাজনীতি চলে গিয়েছে। তারা আজকে পেট্রোল বোমা মারতেছে, তারা আজকে ককটেল ফুটাচ্ছে। আপনি চিন্তা করুন, একটা রাজনৈতিক দলের নেতার কতটা অধপতন হলে সে একটা টোকাই দিয়ে মানুষের ক্ষতি করতে পারে। এই রাজনৈতিক দল করা আমি মনে করি কোনো যুক্তিই আসে না। ভাই, আমি সবসময় অনেক ভালো ভালো কথা বলি, আবার খারাপ কথাও বলি, হয়তো আপনারা অনেকে রাগ করতে পারেন। আপনি দেখুন ভাই, এই রাজনীতির কোনো মানে হয়? মানুষ মারা রাজনীতি, ক্ষমতায় যাওয়ার জন্য পোড়ানো, আগুন দেওয়া, এগুলো আমরা বিগত সরকারেও আমি আমলে দেখেছি, এখনও দেখছি, এগুলো চলতেই থাকবে। এগুলোকে বন্ধ করার জন্য যেই কালচার, সেই সমাজ ব্যবস্থা আমরা কবে চালু করতে পারবো, এটা এখন দেখার বিষয়। তাই আসুন, রাজনীতিকে যতটা পারেন এড়িয়ে চলবেন। রাজনীতি দেশের জন্য দরকার আছে, কিন্তু ভালো দলকে আমরা সমর্থন করি। প্রয়োজনে আমরা নিজেরা ভোটের মাধ্যমে নতুন কোনো দলকে সুযোগ দিয়ে আমরা চাবো যে বাংলাদেশ আসলে সাজানো যায় কিনা। এই দায়িত্বটা আমি মনে করি তরুণদের হাতে। বর্তমানে তরুণরাই পারে যে কোনো রাষ্ট্রের অবকাঠামোকে, যে কোনো রাষ্ট্রের মূলকে শক্তিশালী করতে। তাই আমি যারা তরুণ আছেন তাদেরকে আশা করব, আসুন নতুন বাংলাদেশকে তৈরি করার জন্য, বিনির্মাণ করার জন্য আমরা কিছু একটা করে দেখাই। এভাবে আমরা বারবার এই যে মানুষ মারার রাজনীতি, ক্ষমতার লোভের এত নেশা রাজনৈতিক দলগুলোর, ক্ষমতার ভিতরে কি আছে তারাই হয়তো ভালো জানে, এটা আসলে বুঝে আসে না। কয়টা মানুষ দেশের জন্য রাজনীতি করে, যা দেশে ঘটছে আজকাল আমি দেখলাম যে অবাক লাগে। মানুষের গাড়িতে, মানুষের বাড়িতে টোকাইরা গিয়ে আপনার ককটেল মারতেছে, বোমা মারতেছে। আজকে নতুন না, কেউ রাগ করবেন না, এটা ইদানিংয়ের কথা না। এরকম কালচার আমরা 2013 সালে দীর্ঘ 15 বছর আমরা দেখেছি। বিরোধী দলগুলি সরকারি দলকে হটানোর জন্য মানুষকে ক্ষতি করতে, মানুষকে মারতে দ্বিধাবোধ করে না। এই রাজনীতি কি চলতেই থাকবে? এখান থেকে কি আমরা পরিবর্তন পাবো না? আমরা তো বিগত যে দলগুলো দেখেছি, বড় বড় দল, এদের কাছ থেকে আমরা রাজনৈতিক কালচার কতটুকু পেয়েছি? পাইনি, বরং আমরা ব্যর্থ হয়েছি। তো এখনই সময় ভোটারদের, নতুন করে দেশ জাগানো। ভাই, রাগ করবেন না, কথাগুলো একটু মাইন্ডের ভিতরে নিয়ে দেখুন। আপনাদের ভালোর জন্য আমি কথাগুলো বলেছি। রাজনীতি করে আপনার পরিবারকে হেয় প্রতিপন্ন করবেন না, রাজনীতি করে আপনার স্ত্রীকে কাঁদাবেন না, আপনার সন্তানকে বাবাহারা করবেন না। আপনি মরে গেলে কোনো দল আপনার খোঁজখবর রাখবে না। এটা শুধু সাময়িক একটা আবেগ, এই আবেগের সুযোগটা নেয় বড় বড় নেতারা, কিন্তু আমি আপনি কিছুই পাই না। ভাই, কী পেয়েছেন? যারা ত্যাগী রাজনীতিবিদ, তারা অনেকেই দেখবেন যে কিছুই পায়নি। আর যারা রাজনীতির ক খ জানে না, রাজনীতির প্রথম কাতারে ছিল না, সেই পিছনের কাতারের লোকগুলো আজ রাজনীতির সামনে চলে আসে। আর যারা ভদ্র ত্যাগী নেতা, এরা কিন্তু কখনোই আগাতে পারে না, কারণ সৎ লোকের ভাত নেই বর্তমানে। রাজনীতি যত মিথ্যা কথা বলতে পারবেন, যত আপনি অপকর্ম করতে পারবেন, তত আপনি বড় নেতা হতে পারবেন। এই কালচারটা পৃথিবীর আর কোথাও আছে কিনা এটা আমার জানা নেই। অনেক বকবক করলাম, ভালো মন্দ কমেন্টে লিখে জানাবেন। তাই ভাই, যারা তরুণ আছেন, এই রাজনীতিকে না বলুন, এখনই সময় বাঁচার জন্য। সন্তানদেরকে রাজনীতি থেকে দূরে রাখুন যতটা সম্ভব। আল্লাহ হাফেজ।